হয়েছে। কি বলছে দেখে নেব। একটি পাথর খণ্ডের বায়ুতে ভর দুশো গ্রাম, যখন বায়ুতে রয়েছে এর ভর বলছে দুশো গ্রাম। বস্তুটিকে মাপনী চোঙে নিমজ্জিত করার পূর্বে ও পরে তরলের আয়তনের পাঠ যথাক্রমে বলছে একশো সেন্টিমিটার কিউব এবং একশো সত্তর সেন্টিমিটার কিউব। ধরো এই যে পাত্র, বলছে নিমজ্জিত করার পূর্বে, নিমজ্জিত করার পূর্বে তরলটির আয়তন একশো সেন্টিমিটার কিউব। যখন এই বস্তুটিকে এর মধ্যে নিমজ্জিত করা হলো, মানে ডুবিয়ে দেওয়া হলো, তখন এই জলটা কিছুটা উপরের দিকে উঠে এলো, তাহলে তখন আয়তন বলছে একশো সত্তর সেন্টিমিটার কিউব। বলছে অতএব তাহলে পাথরের ঘনত্ব কত হবে? তো এখানে আমরা লিখতে পারি, তো পাথরের ভর এম সমান বলে দেওয়া হয়েছে যে দুশো গ্রাম। ওকে, তাহলে পূর্বে আয়তন ছিল কত? পূর্বের আয়তন, পূর্বের আয়তন বলতে পাথরটিকে নিমজ্জিত করার আগে, যাকে আমরা ভি ওয়ান দিলাম, তখন আয়তন ছিল একশো সেন্টিমিটার কিউব এবং পরে পরে আয়তন ভি টু সমান কত হয়েছে? এই একশো সত্তর সেন্টিমিটার কিউব। তাহলে আমাদের ঘনত্ব ডি সমান জিজ্ঞাসা চিহ্ন। আমাদের সমীকরণ কি? যেই সমীকরণটা জেনে এসেছি যে ডি সমান M by V two minus V one. Okay, তাহলে এম এর মান কত? দুশো গ্রাম বাই ভি টু এর মান একশো সত্তর মাইনাস ভি ওয়ানের মান একশো এত সেন্টিমিটার কিউব, অর্থাৎ দুশো গ্রাম বাই সত্তর সেন্টিমিটার কিউব। জিরো জিরো কেটে গেল, তো কুড়িকে সাত দিয়ে ভাগ করলে আমরা কি পাচ্ছি? Two point eight five seven two. Okay, এত গ্রাম আর সেন্টিমিটার কিউব, এটা উপরে উঠে গেলে মাইনাসে পরিণত হবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি অতএব বস্তুটির ঘনত্ব সমান two point eight five seven one seven one বলছি seven two gram centimetre to the power minus three. এটি হচ্ছে আমাদের অ্যান্সার।